লাদেন ভাই, দুইটা ইটের সাউন্ড কোয়ালিটি দেন তো আজকের ইটের,
এই দেখেন কানে লাগে।
একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, তাই তো লাদেন ভাই? এটা একেবারে ফার্স্ট ক্লাস ইট, প্রতি পিস 8 টাকা, অর্থাৎ প্রতি হাজার 8000 টাকা।
একদম একদম একদম।
দেখতে পাচ্ছেন একেবারে গরম ইট কিন্তু ক্লিমের মধ্যে থেকে বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলো বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ইটগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে কিলিমের মধ্যে থেকে কিন্তু আমি একেবারে কিলিমের মধ্যে আছি, কিলিমের মধ্যে থেকে কিন্তু বের করে বাইরে গাড়িগুলো লোড করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলো বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এছাড়াও সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে একেবারে গরম ইট কিন্তু নিয়ে যেতে পারবেন। এই যে গাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা পাবনা জেলার মধ্যেই যাচ্ছে। আর এই গাড়িটি কিন্তু সর্বমোট লোড ক্যাপাসিটি 3000 পিস সর্বোচ্চ। তো আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট নিতে চান সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে। এছাড়াও একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে, যেহেতু এই গাড়িগুলো পাবনা জেলার বাইরে কখনো যায় না। তো দেখতে পাচ্ছেন একেবারে বাইরে কিন্তু গাড়ি লোড হচ্ছে, একেবারে গরম ইট ভিতর থেকে বের করে নিয়ে আসছে। তো আপনারা চাইলে একেবারে গরম ইট কিন্তু প্রতি হাজার মাত্র 8000 টাকাতে নিতে পারবেন আমাদের SRM brick fild থেকে অল বাংলাদেশের মধ্যে। আমি মনে করি অল বাংলাদেশের মধ্যে এত সস্তায় এত কমে আমাদের পাবনা জেলার মধ্যে ছাড়া, SRM brick field ছাড়া এত কমে আপনাদেরকে কোথাও থেকে ইট দিতে পারবে না, যেটার সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড়। আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের এই ভিডিওর মধ্যেই কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। এছাড়া এপাশে দেখতে পাচ্ছেন ভাঙা ইটের স্টক আছে প্রচুর পরিমাণ, আপনাদের ভাঙা ইটের আদলা যদি দরকার হয় অবশ্যই নিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন একটু পিকেট ইটটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের SRM ব্রিক্সফিল্ডের পিকেট ইট, যেটাকে বলা হয় একেবারে সর পিকেট। এটাও কিন্তু সেম দাম প্রতি হাজার মাত্র 8000 টাকা, প্রতি পিস মাত্র 8 টাকা। তো সাউন্ড কোয়ালিটি আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটের শোনাইছি, এছাড়াও আমাদের SRM ব্রিক্সফিল্ডের পিকেট ইটের সাউন্ড কোয়ালিটি শোনাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে ইটগুলা, এগুলা আসলে লাকড়ি দ্বারা পোড়ানো, যেটা কয়লা দিয়ে পোড়ানো না, যার কারণে চেহারাটা একটু কালো দেখতে পাচ্ছেন। এটা লাকড়ি দিয়ে পোড়ালে যে কোনো এক পাশ একটু কালো হতেই পারে, এটা স্বাভাবিক। তো এটা দেখতে পারলেন পিকেট ইট, একেবারে পিকেট মানে লোহা, এত পরিমাণ পোড়া পুড়ছে যা পাথরের সাথে তুলনা করা যায়, একেবারে পাথরের মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু। যেটা পিকেট ইটের দাম প্রতি পিস 8 টাকা। এছাড়া আমাদের SRM ব্রিক্সফিল্ডের যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস, এটাও কিন্তু প্রতি পিস 8 টাকা, 8000 টাকা প্রতি হাজার। আপনারা চাইলে আমাদের এখান থেকে ইটগুলা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। তবে অবশ্যই আপনাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে, যেটা আপনাদের নিজ জেলাতে নিতে যেরকম গাড়ি ভাড়া পড়বে সেরকম গাড়ি ভাড়া করে আপনাদের নিতে হবে। তো আমি আপনাদেরকে একটু পিকেট ইটের সাউন্ড কোয়ালিটি শোনাবো। আবারও দেখতে পাচ্ছেন চলে আসলাম সরাসরি একেবারে কিলিমের মধ্যে। এই যে আমাদের চাচা কিন্তু পিকেট ইট মাথায় উঠালো, এগুলা কিন্তু পুরো পিকেট হয়ে গেছে। তো এই ভিডিওটির মধ্যেই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ইট ক্রয় করতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো লাদেন ভাই দুইটা পিকেট ইটের বাড়ি দিয়ে দেন।
পিকেট, এই দেখেন পিকেট,
একটু সাউন্ড কোয়ালিটি দেন। ও মাই গড, একেবারে পাথর। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের এই ইটগুলা ক্রয় করতে পারবেন প্রতি পিস 8 টাকা, অর্থাৎ প্রতি হাজার 8000 টাকা। যেটা ফার্স্ট ক্লাস বা পিকেট, এটা সেম দাম, প্রতি হাজার 8000 টাকা। আমাদের এই ইটগুলা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে আমরা দিয়ে থাকি। আপনারা যদি নিতে পারেন অবশ্যই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা দেখতেই পারছেন গত ভিডিওগুলো হয়তো আমাদের ইটগুলা কিন্তু অনেক জেলাতে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা ম্যানুয়ালি তৈরি, এটা কিন্তু কোনো মেশিনের দ্বারা তৈরি নয়, একেবারে হাত দিয়ে ফর্মা থেকে কিন্তু ইটগুলা বের করা, যেটার ফর্মার মাপ আছে 10 5 3 ইঞ্চি। আমি যদি আপনাদেরকে একটু ইটের সাইজটা দেখাই, লাদেন ভাই এই যে স্কেল নিয়ে আইছি, একটু ইটটা একটু সাইজটা মাপ দিয়ে দেখান তো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, যেটা 9.5 ইঞ্চি প্লাস আছে। আর আপনার চওড়াটা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যেটা চওড়া আছে এটা 5-এর একটু কম। আর হাইট এই যে এই দিকটা খাড়া দিক, হ্যাঁ যেটা হাইট আছে এটা দেখতে পাচ্ছেন 3-এর একটু কম। তবে আমাদের এই ফর্মাগুলো কিন্তু 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি। আপনারা চাইলে আমাদের ইটগুলো ক্রয় করতে পারবেন। যেটা ফর্মার মাপ থাকে এটা কিন্তু আসলে ইট পোড়ানোর পরে থাকে না, এটা পোড়ালে অবশ্যই একটু কমে যায়। তো ফর্মা আছে 10 5 3 ইঞ্চি, আর এটার সাইজ কোয়ালিটি আছে আপনার 9.5, 4.5, 2.75। তো এটা 100% পাবেন। আপনারা যদি চান আমাদের এই ইটগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, যেটা কিলিমের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিলিমের মধ্যে থেকে বের করে কিন্তু গাড়ির মধ্যে লোড করে দিচ্ছি। তো আগামী কালকে ইনশাল্লাহ আমরা বগুড়ার উদ্দেশ্যে একটি গাড়ি লোড করে দিব। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা ইটের ভিডিওটি দেখলেন অবশ্যই ইটগুলা দেখে হয়তো আপনারা আগ্রহী হয়েছেন ইটগুলা কেনার। তো লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আমাদের এখান থেকে যদি ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের যদি আপনারা, যেহেতু পাবনা জেলার মধ্যে থেকে ভিডিওটি আপনাদের করে দিই, তো আমাদের এই ইটভাটাও কিন্তু পাবনার মধ্যেই। তো আপনারা যদি পাবনা জেলার বাইরে থেকে কোথাও ইট নিতে চান সেক্ষেত্রে যদি আপনারা সরাসরি ইটভাটাতে আসতে পারেন তাহলে তো ভালো, আর যদি ইটভাটাতে আসতে না পারেন সেক্ষেত্রে আমাদের ইটের দাম প্লাস গাড়ি ভাড়া যদি আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই দেন, আমরা কিন্তু আপনি যে ঠিকানাটি দিবেন সেই ঠিকানাতে ইটগুলো পৌঁছাই দিব। অবশ্যই আপনার ঠিকানাতে ইট যতক্ষণ না যাবে ততক্ষণ দায়ভার থাকবে আমাদের। আর দ্বিতীয় কথা, আপনারা ভাবতে পারেন যে আমরা ইটের টাকা, গাড়ির ভাড়া অনেক টাকা হয়, অনেক টাকাগুলো যদি পাঠাই দেই পরবর্তীতে আর আমাদেরকে খুঁজেও না পাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দিই আপনাদের টাকা পাঠাতে হবে না, আপনারা সরাসরি ইটভাটাতে আসেন। ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছেন, ইটের আপনার সাইজটা দেখছেন, এরকম সরাসরি এসে ইটগুলা দেখে সাইজ কোয়ালিটি দেখে তারপরে আপনার যদি ভালো লাগে অবশ্যই সরাসরি ইটভাটাতে এসে দেখে শুনে গাড়িতে সাজিয়ে নিয়ে আপনি অফিসে টাকা দিয়ে আপনি গাড়ির মধ্যে চলে যেতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।